1, 2, 3. আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করতেছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এখন দুষ্টামি খালি আচ্ছা, তো এখানে আজকে হয়েছে না, তো এখানে দেখি আপনাদের ভাই কি কি বাজার নিয়ে আসছে। তো আমি একটা বড় একটা লিস্ট ধরাই দিছিলাম।
কি কি আনছে দেখাও।
ঠিক আছে দাঁড়াও। তো আমি আজকে একটা বড় লিস্ট ধরাই দিছিলাম আপনাদের ভাইয়াকে। তো এই যে
এটা কি? হ্যাঁ
দাঁড়াও দেখি।
হ্যাঁ কি কও?
এটা হচ্ছে রাঁধুনি ভিনেগার, এটা হচ্ছে সয়ার সস, তারপর এটা খোলা নেই। তো এখানে আছে এগুলো গোলমরিচ, তারপরে জিরা,
খুলে দাও
বেসন,
খুলে দাও,
দাঁড়াও, রোস্টের মশলা,
দেখ দেখ তো রোস্ট মশলা,
দারচিনি, সাদা এলাচ, বেকিং পাউডার,
বেকিং পাউডার।
আর এখানে আছে আমার ছেলের প্রিয় একটা জিনিস। আব্বু এটা কি?
সস।
তুমি কি এটা খাইতে পছন্দ করো? আমার ছেলের এটা প্রিয় খাবার। তো সস। তো ও প্রত্যেক দিন ওর দাদার সঙ্গে বা ওর আব্বুর সঙ্গে মানে মরল মার্কেট যাবে, গিয়ে ওখান থেকে মনে করেন যে সিঙ্গারা নিয়ে আসবে আর বলে আম্মু সস আছে সস আছে। এই জন্য আজকে ওর আব্বুকে বলছি জানে সস নিয়ে আসে। তো এখানে সস নিয়ে আসছে। এই সসটার দাম নিচে দেখেন 150 টাকা।
খুলে দাও।
দেবো খুললা,
খুলে দাও,
দেবো তো দাঁড়াও। তো এখানে বেকিং পাউডার এগুলো সবগুলো নিয়ে আসছে সব কিছুই। আর কি নিয়ে আসছে দেখি। আব্বু এটা কি?
হ্যাঁ
এটা কি? চিকেন, মুরগি।
মুরগি।
তো আমরা কিন্তু আজকে না কালকে জানি না, কিন্তু রোস্ট বানাবো, অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, এটা বেকিং পাউডার দিয়ে কেক বানাই, বুঝছো?
আর আমার অনেক দিনের শখ ছিল যে আমি এগুলো আনবো। এটা হচ্ছে রাঁধুনি ভিনেগার, এটা হচ্ছে সয়া সস। আমার অনেক দিনের শখ ছিল আমি এগুলো আনবো। তো আমি কিন্তু রান্না করতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। আর আপনাদের ভাইয়া কিন্তু প্রত্যেক দিন আমি নতুন নতুন রান্না করে খাওয়ানোর জন্য চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে কিন্তু। আর এই জন্য আমি ওকে লম্বা একটা লিস্ট ধরাই দিয়েছি যাতে আমাকে এগুলো নিয়ে নিয়ে এসে দেয়। তো ও আজকে বলতেছে যে তোমার জন্য এগুলো নিয়ে আসছে, গিয়ে দেখো। তো আমি তো খুবই এক্সাইটেড কী রান্না করব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকালকে দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন কোনো কিছু নিয়ে। তো আজকের মতো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।